ইয়াসিনের বোন যেখানে বিয়ে দিল 38 নং কমিশনার, উনি আসছে। আমাদের ইয়াসিন দেখলে হয়তো খুশি হইতো, থাকলে ভালো হইতো। হ্যালো গাইস, আমরা চলে আসছি ডিসি হিল।
গাইস,
খুব সুন্দর জায়গা। আমরা মূলত আসছি মেয়ে দেখার জন্য, বিয়ে শাদী করি নাই। অনেকদিন যাবত ফ্যামিলি থেকে বলতেছে মেয়ে দেখা, মেয়ে দেখ।
হ্যাঁ, একজন যুবক।
ডিসি হিলে নাকি খুব সুন্দর সুন্দর মেয়ে পাওয়া যায়, সেই জন্য আসছি। আমরা দুই ভাই।
হ্যাঁ, কেজিতে কিনবা না?
না, কেজিতে না, 4 টাকা যায় অনেকগুলো। ঢুকার সাথে সাথে 30 টাকা দিয়ে যখন টিকিট কিনলাম, ওই টিকিট কাউন্টারে একটা মেয়ে আছে, ওইখানে ভালো লাগছে আমাদের, ওই ভালো লাগে গেছে।
হ্যাঁ
তারপর ভিতরে ঢুকে দিয়ে ওর থেকে আরো সুন্দর সুন্দর এখানে।
হ্যাঁ ভাইয়ারা,
তো যারা বিয়ে শাদী করেন নাই তারা ডিসিতে আসতে পারেন, দেখতে পারেন, খুব সুন্দর।
হ্যাঁ
আমি আর বন্ধু ভাই মোট 4টা পছন্দ হয়েছে আমাদের।
ঠিক আছে,
দেখি ডজন খানিক পছন্দ হওয়ার পর আমরা সিদ্ধান্ত নেব কবে কখন
ঠিক আছে, ঠিক আছে। আপনারা সবাই এই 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 অভাগা এই যুবকের কথাটা আর্তনাদ আপনারা সবাই শুনেছেন।
চলে এসেছেন। খুব সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ,
আপনারা সবাই তার বিষয়টা একটু ভাববেন। হ্যাঁ, আপনারা সবাই একটু ওর বিষয়টা একটু ভাববেন। হ্যাঁ, সেজন্য একটা তার একটা জোড়াটা মিলে দেয় আল্লাহ। হ্যাঁ, ভালো লাগতেছে।
খুব সুন্দর, খুব সুন্দর জায়গা।
অনেক তো বাইরের মানুষকে ভিডিও করেছি, এখন আমি নিজেকে নিজে ভিডিও করছি, ঠিক আছে না? চলো এবার আমরা সামনের দিকে আগাই।
এটাও তোলেন, এই লেকটাও তোলেন, তাহলে মানুষ।